সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম থেকে গতকাল ঠিক এই সময় বাংলাদেশের যে চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াড, সেখানটায় পনেরো সদস্যের স্কোয়াডে কারা কারা থাকবেন এক্স্যাক্টলি সেই পনেরো জনের নাম আমি আপনাদের কাছে ডিসক্লোজ করেছিলাম। এরপরে অনেক ধরনের আলোচনা সমালোচনা হয়েছে, কেউ কেউ ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে রিয়াসাত কোথা থেকে এত তথ্য পেয়ে যায়। সাংবাদিকের কাজই হচ্ছে তথ্য বের করা, সমর্থকদের কাজ হচ্ছে তাকে গালি দেয়া, এবং প্রচুর গালি খেয়েছি। এন্ড অফ the day যারা গালি এবং হাহা রিয়েক্ট দিয়েছিলেন তাদের জন্য একটা ট্রিবিউট। আমার দেয়া দল বা আমি যেই দলটা প্রেডিক্ট করেছিলাম বা যেই দলটা নিয়ে আসলে কথা বলেছিলাম twenty four hours before the announcement of the national team for the Champions Trophy, সেটা একশো পার্সেন্ট, ওয়ান জিরো জিরো, একশো পার্সেন্ট মিলে গেছে। এবং রিস্কি কয়েকটা জায়গা ছিল, যেই জায়গাগুলো নিয়ে আসলে গতকালকে যারা বিভিন্ন সময় বিভিন্ন অ্যানালিসিসগুলো করেছে তাদের সেই অ্যানালিসিসগুলো দেখছিলাম এবং আমি ভয় পাচ্ছিলাম, ইনফ্যাক্ট ভয় পাওয়ার মতোই। যেমন লিটন কুমার দাসের ব্যাপারে আমি বলে দিয়েছি যে he is ruled out from the national team finally. Champions Trophy যে দলটা রয়েছে লিটন কুমার দাস সেই দলে ঢুকতে পারবেন না, বা তার ব্যাপারে সিলেকশন প্যানেলের সদস্যরা they are not positive. So এই ডিসকাশনটা যখন আমি করছিলাম, এটার এগেনস্ট একটা ফায়ারি ডিসকাশন হয়েছে বিভিন্ন জায়গা থেকে যে না, finally for the experience Liton Kumar Das is going to be the part of the national side. Liton Kumar দাসকে ছাড়া বাংলাদেশ অ্যানাউন্সমেন্ট করেছে তার স্কোয়াড, এবং এই দলের সবচেয়ে বড় চমকের জায়গাটাই হচ্ছে লিটন কুমার দাস। লিটন কুমার দাসকে রাখা হয় নাই। উইকেট কিপিং লিটন কুমার দাস ভালো পারেন, অন্যের থেকে ভালো পারেন, ওই বিবেচনা হলেও শেষ পর্যন্ত কারো কারো স্টেটমেন্টে লিটন কুমার দাসের একটা বড় প্রবাবিলিটি ছিল to be the part of the national side, কিন্তু শেষ পর্যন্ত হন নাই। আমার কাছে মনে হয় যেই সিলেকশন প্যানেল এই দলটা ঘোষণা করেছে, গাজী আশরাফ হোসেন লিপু পরম শ্রদ্ধেয়, হান্নান সরকার পরম প্রিয়, আব্দুর রাজ্জাক পরম ইন্সপিরেশন, এই যে তিনজনের ট্রায়ো, তারা আমার কাছে মনে হয় সবকিছুর ঊর্ধ্বে গিয়ে পারফরমেন্সটাকে প্রাধান্য দিয়েছে। যদি এক্সপেরিয়েন্সের কথাই বলা হয়, যে এক্সপেরিয়েন্সের উপর ডিপেন্ড করে বাংলাদেশকে দল সিলেক্ট করা দরকার ছিল এবং লিটনকে রাখা উচিত ছিল, তাহলে তো সাকিব আল হাসানকে সবার আগে রাখা উচিত ছিল। সো যখন আপনি পারফরমেন্স কাউন্ট করবেন সেই জায়গাটায় আমার কাছে মনে হয় যদি একজন ক্রিকেটার দু হাজার চব্বিশ সালে তিনি যে খেলেছেন যে ম্যাচেসগুলো পাঁচটা, এবং সেই পাঁচ ওয়ানডের মধ্যে তিনটাতে জিরো করেছেন, সবশেষ তেরো ইনিংসে একটাও ফিফটি করতে পারেন নাই, সবশেষ সাত ইনিংসের প্রত্যেকটাতে সিঙ্গেল ডিজিট আউট হয়েছেন। আপনি বলেন এরকম একটা স্টেট যদি মুশফিকুর রহিমের থাকতো, তামিম ইকবালের থাকতো, মাহমুদুল্লাহ রিয়াদের থাকতো, তাওহিদ হৃদয়ের থাকতো, তাদেরকে কি আপনারা পিক করতেন? সো নিশ্চয়ই এখানে কোনো স্পেশাল কেস করার সুযোগ নেই। You have to pick the youngsters এবং তাদের উপর আপনাকে আস্থা রাখতে হবে। দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা যেটা আমার কাছে মনে হয় যে পেস ডিপার্টমেন্টের চয়েস কারা হবেন সেটা মিলাতে গিয়ে সিলেকশন প্যানেলকে মোটামুটি একটা বড় ধরনের চ্যালেঞ্জে পড়তে হয়েছে, কারণ অনেক পারফর্মার রয়েছেন, অনেক অপশনস রয়েছেন, and finally they have chosen four options. আমি বলেছিলাম গতকালকেই যে চারজন পেসারকে নিয়ে বাংলাদেশ যাবে এবং সেখানটায় হাসান মাহমুদ এবং মুস্তাফিজের মধ্যে একটা লড়াই হবে। শরীফুল কোনো ধরনের ডিসকাশনের মধ্যে নেই, তার পারফরমেন্স নেই, কোনো দিক থেকেই শরীফুল আসলে কম্পিট করার অবস্থায় নেই। সো ওই জায়গা থেকে আমরা দেখেছি যে হাসান মাহমুদ মুস্তাফিজের কাছে হেরে গেছেন to be the part of the national side. Taskin Ahmed রয়েছেন আমাদের লিডার, আমাদের সাথে রয়েছেন সেই দলে নাহিদ রানা the speed star, রয়েছেন Tanzim Hasan Sakib, crazy cricketer, he can change any momentum at any time, I do strongly believe on that. এবং রয়েছেন মুস্তাফিজুর রহমান, তার দিনে তিনি সেরা, অন্য সবাই দর্শক। সো আমার কাছে মনে হয় দারুণ কম্প্যাক্ট একটা পেস অ্যাটাক হয়েছে। স্পিন ডিপার্টমেন্টে যদি আমরা খেয়াল করি, what a variation, যেখানটায় রয়েছে লেগ স্পিনার রিশাদের ইনক্লুশন নিয়ে অনেকটা আলোচনা ছিল যে শেষ পর্যন্ত তাকে নেওয়া হবে নাকি অন্য অপশনের দিকে সিলেকশন প্যানেল যাবে, but Rishad he is the part of the national side. Sometimes আপনাকে এই ধরনের বাজি ধরতে হবে ভাই, সামটাইমস এই ধরনের সুযোগগুলো করে দিতে হবে। গত বছরে টি টোয়েন্টিতে রিশাদের যে দারুণ পারফরমেন্স কেন হয়েছে, কারণ কারেজিয়াস ডিসিশন মেক করেছিল সিলেকশন প্যানেল, টিম ম্যানেজমেন্ট তাকে সিলেক্ট করা এবং খেলানোর ব্যাপারে। সো রিশাদ হোসেন রয়েছেন, leggy Mehedi Hasan Miraz proven off spinner, এবং বাহাতি অর্থোডক্সের যে জায়গাটা সাকিব আল হাসান যেহেতু নেই এবং থাকলেও আসলে তিনি বল করতে পারতেন না, Nasum Ahmed is a part of that team. সাতজন বোলার বাংলাদেশ নিয়ে যাচ্ছে এবং এই সাতজনের থেকে পাঁচজন ডেফিনেটলি খেলবে, পাঁচটা বোলার নিয়ে বাংলাদেশকে খেলতেই হবে। সো আমার কাছে মনে হয় কম্প্যাক্ট বোলিং অ্যাটাক, আমরা যদি in terms of pace attack দেখি অথবা আমরা যদি দেখি স্পিন ডিপার্টমেন্টে যে তিনজন রয়েছেন তিন টাইপের বোলার। ব্যাটিং ডিপার্টমেন্টে আমার কাছে মনে হয়েছে ডেপথ অন্য যে কোনো সময়ের থেকে বেশি। তবে একটা জায়গা নিয়ে ডিসকাশন হতে পারে যে এনামুল বিজয় মানে ওই যে ডান হাতি ওপেনার কেন নেই, এই যে একটা ডিসকাশন অ্যান্ড ভ্যালিড ডিসকাশন, সেই জায়গাটা এনামুল বিজয়কে আসলে আলোচনায় রাখা যেত কি না। আমার কাছে মনে হয় যে তিনি থিঙ্কিং এর মধ্যে কম্পিটিশনের মধ্যে ছিলেন, বিপিএলও কিন্তু টুকটাক রান করছিলেন। সো এনামুল বিজয় না থাকাটা কিছুটা হতাশাজনক। আবার পারভেজ ইমন যদি বাদ পড়ে যেতেন, এর আগে তাকে খেলানো হয় নাই কিন্তু ট্যুরগুলো করানো হয়েছে, দলে রাখা হয়েছে, ঘোরানো হয়েছে। একজন ক্রিকেটারকে আপনি ড্রেসিং রুমের এক্সপেরিয়েন্স দিচ্ছেন, নিয়ে ঘোরাচ্ছেন, ট্যুর করাচ্ছেন, কিন্তু শেষ পর্যন্ত খেলাচ্ছেন না, এটাও ব্যাড এক্সপেরিয়েন্স হতো। পারভেজ হোসেন ইমন, আপনারা দেখি যদি আমরা খেয়াল করি যে Tanzid Hasan Tamim right now consistent হবার চেষ্টা করছেন, সবশেষ সিরিজে টানা দুটো ফিফটি করেছেন। সো আপনাকে তো ইয়াংস্টারদের সুযোগ করতে হবে, you should have that trust on them. Parvez Hossain ইমনকে trust করে আমার কাছে মনে হয় যে খুব বেশি বাজি ধরে নাই সিলেকশন প্যানেলের সদস্যরা। মেহেদী হাসান মিরাজ ডেফিনেটলি চারে ব্যাট করবেন। অনেকেই প্রশ্ন করছেন নাজমুল হোসেন শান্তকে বাদ দেওয়া যায় কিনা। নাজমুল হোসেন শান্ত দয়া করে ওয়ান ডে স্ট্যাটটা সবাই দেখে আসবেন, অনেক পারফরমেন্স খারাপ হতে পারে সেটা টি টোয়েন্টিতে। অ্যান্ড আমার কাছে মনে হয় বাংলাদেশের ওয়ান ডের এই মুহূর্তে ফাইনেস্ট যে কজন ব্যাটার রয়েছেন, কনসিস্টেন্ট যে কজন ব্যাটার রয়েছেন, যাদের ফর্মের উপরে আস্থা রাখা যায়, Najmul Shanto one of them. So Najmul Hossain শান্তকে বাদ দেওয়ার অমূলক চিন্তা, নাজমুল হোসেন শান্ত টিকে না, চলে না, অন্য একটা ফরম্যাটের পারফরমেন্স দিয়ে সেটাকে কনভার্ট করে ওয়ান ডেতে আলোচনা করাটা আমার কাছে মনে হয় অযৌক্তিক। তাওহিদ হৃদয় রয়েছেন আমার প্রিয় ক্রিকেটার, ওয়ান্স এগেইন ফিফটি ওভার্স ক্রিকেটে তাওহিদ হৃদয়ের সামনে একটা দারুণ অপরচুনিটি। দু হাজার তেইশে আমরা দেখেছিলাম যে তাকে যেভাবে বিভিন্ন জায়গায় ব্যাটিং করিয়ে করিয়ে চন্ডিকা হাথুরুসিংহে এবং টিম ম্যানেজমেন্ট অস্থির অবস্থায় নিয়ে গিয়েছিল, সেখান থেকে অন্তত তাওহিদ হৃদয় বের হতে পারবেন। নাম্বার ফাইভে আমি তাকেই দেখি। নাম্বার সিক্সে মুশফিকুর রহিম নাকি অন্য কেউ? ডেফিনেটলি মুশফিকের উপর শুরু থেকেই ওই আস্থাটা রাখার চেষ্টা করবে টিম ম্যানেজমেন্টের সদস্যরা। নাম্বার সেভেন এইট, মানে যদি এতজন ব্যাটার খেলানো হয়, মাহমুদুল্লাহ রিয়াদ অ্যান্ড জাকের আলী অনিক, পারভেজ হোসেন ইমন তো আমাদের এক্সট্রা ওপেনার হিসেবে থাকছেনই, অ্যান্ড বাকি যারা রয়েছেন আমি বলেছি যে আমাদের মিরাজ বাদ দিয়ে আরো দুজন স্পিনার রয়েছেন, চারজন পেসার রয়েছেন, and it's going to be a exciting team বাংলাদেশের জন্য। সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট যেটা, সেটা হচ্ছে মাঠের ক্রিকেটে বাংলাদেশকে ভালো খেলতে হবে। এর থেকেও গুরুত্বপূর্ণ যেটা, ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত তিনি রিকোয়েস্ট করেছেন টিম ম্যানেজমেন্টকে যে দলটা ঘোষণা করা হবে এই দল পরিবর্তনের সুযোগ থাকলেও নানা ছলচাতুরিতে, নানা ইস্যু ক্রিয়েট করে, গুটিবাজি ক্রিয়েট করে যেন এই দলে কোনো চেঞ্জেস না আনা হয়। ডেফিনেটলি ক্যাপ্টেনের একটা মাইন্ড সেট আপ থাকবে যে আমি আসলে কাদেরকে নিয়ে মাঠে নামবো, প্রতিপক্ষ অনুযায়ী আমার দলের স্ট্রেংথ কী হবে, সেই জায়গায় চেঞ্জেসগুলো অনেক ক্ষেত্রে সেই পরিকল্পনাতে বাধা হয়ে দাঁড়ায়। Finally no Liton Kumar Das in Bangladesh squad. Finally Liton Kumar দাসকে বাদ রেখে, সবসময় ফর্ম না থাকলেও প্রতিভা আছে, এই যে একটা আপ্তবাক্য মাথায় নিয়ে অলওয়েজ টিম করার প্রবণতা আমরা অলওয়েজ দেখেছি, সেখান থেকে যে বের হতে পেরেছে সিলেকশন প্যানেল, আমার মাঝে কাছে মনে হয় it should be given a clap. But লিটনও প্রতিভাবান, লিটনের জন্য এটা একটা বড় লেসন। আলটিমেটলি সবকিছুর উত্তর দেবে পারফরমেন্স। তামিম ইকবালকে নিয়ে এত আলোচনা তার দেড় বছর আগে শেষ ওয়ানডে খেলার পরেও, কারণ তার পারফরমেন্স বিপিএল এ অসাধারণ করেছিলেন, পরের বিপিএলও খারাপ করছেন না, মাঝখানে এনসিএল টি টোয়েন্টিতে ভালো করেছেন। So whenever you are a performer, then আপনাকে নিয়ে আলোচনা হবে, সেটা পজিটিভলি হবে। বাট আপনি যদি পারফর্ম করতে না পারেন, গত বছরের পাঁচ ম্যাচে তিনটাতে জিরো মারেন, আপনি যেই হন না কেন, গাজী আশরাফ হোসেনের সিলেকশন প্যানেল সেখানটায় আপনাকে রাখবে না। Thanks to Faruk ভাই, আপনি আপনি যখন চিফ সিলেক্টর ছিলেন, আপনার উপর প্রভাবিত বা প্রভাব বিস্তার করার কারণে সেই সময়ের বোর্ড আপনি রিজাইন করেছিলেন। আপনার কাছ থেকে এটাই প্রত্যাশিত ছিল যে আপনি যখন বোর্ড প্রেসিডেন্ট, আপনার আন্ডারে যে সিলেকশন প্যানেল থাকবে সেটাতে আপনি কোনো ইনফ্লুয়েন্স করবেন না, আপনি করেন নাই। টেক কেয়ার ফারুক ভাই, খুবই খুশি হয়েছি আমরা সবাই, ভালো থাকবেন।